একটা প্রফেশনাল মানের ভিডিও বানাতে গেলে দুইটা জিনিসের উপর গুরুত্ব অবশ্যই থাকতে হবে। প্রথমত হচ্ছে ভিডিওর কোয়ালিটি, দ্বিতীয়ত হচ্ছে ভিডিওর অডিও। আজকের এই ভিডিওতে একটা প্রফেশনাল মানের অডিও রেকর্ড কিভাবে করবেন সে বিষয়েই কথা বলবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এতদিন আমরা জানতাম ভালো মানের অডিও করতে গেলে দামি স্টুডিও আর দামি মাইক্রোফোন লাগে। এখন কথা হচ্ছে সবার কাছে তো ভালো মানের স্টুডিও কিংবা ভালো মানের মাইক্রোফোন নাই, তাহলে কি আমরা ভিডিও বানাবো না? অবশ্যই বানাবো। আপনারা আমার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই প্রফেশনাল মানের অডিও রেকর্ড করতে পারবেন। Just follow my steps. Record করার সময় আপনার পরিবেশটা অবশ্যই কোলাহলমুক্ত হতে হবে, যেমন ফ্যানের আওয়াজ কিংবা বাইরের লোকালয়ের আওয়াজ কিংবা যে কোনো নয়েজ। অডিও রেকর্ড করার জন্য আপনাকে অবশ্যই ভোরবেলা অথবা মিডনাইটে সময় করাটাই উত্তম হবে, কারণ এই সময়ে কোলাহল মুক্ত থাকে। তো প্রথমে আমি একটা রেকর্ড করি, দেখেন আপনারা। ভালো মানের একটা ভয়েস রেকর্ড করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোনেই যথেষ্ট। তো ভিউয়ার্স, এই রেকর্ডটা আমি এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। ভয়েস এডিট করার জন্য প্রথমে আপনাকে ক্যাপকাট নামক অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। আমি মূলত দুইটি স্টেপে এডিট করব। প্রথম স্টেপে ক্যাপকাটের কাজ থাকবে, দ্বিতীয় স্টেপে আরেকটা অ্যাপসের সহযোগিতায় এডিট করব। তো প্রথমেই ভয়েসটা আপনার ক্যাপকাটে ইনপুট করে নেবেন। ইনপুট করার পরে ফাইলটা ওপেন করবেন, নিচে থাকা অপশনগুলো ফলো করবেন। এখানে কিছু অপশন দেখতে পারবেন, enhance, voice enhance, reduce noise, এরকম কিছু অপশন আছে। এগুলো দিয়ে আমরা কাজ করব। তো প্রথমে আমরা রিডিউস নয়েজ অপশন দিয়ে ভয়েসের নয়েজটা কমিয়ে নেব। তো ক্যাপকাটে এই কাজটি করতে গেলে অবশ্যই ডাটা লাগবে, আপনার ডাটা চালু করা থাকবে, প্লাস আপনার ডাটা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন লোডিং নেবে, কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা চলে আসব এনহ্যান্সমেন্ট অপশনে। এখানে আমরা এনহ্যান্সমেন্ট অপশনে অন করে দিলেই এটা অটোমেটিক্যালি এনহ্যান্স করে নেবে। এনহ্যান্স করার পরে ভয়েসটা এরকম শোনা যাবে। ভালো মানের একটা ভয়েস রেকর্ড করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোনেই যথেষ্ট। এখন এডিট করা ফাইলটা এখান থেকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য উপরে কর্নারে দেখেন এক্সপোর্ট লেখা অপশনটি আছে। তো ফাইলটি এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে একটি ওয়েবসাইটের মাধ্যমে এটাকে আরও এনহ্যান্স করা।
তো দ্বিতীয় স্টেপে আমরা চলে যাব। অ্যাডোবি পডকাস্ট নামে একটি ওয়েবসাইট আছে, গুগলে সার্চ করলেই, ক্রোম ব্রাউজারে এসে গুগলে সার্চ করলেই এই ওয়েবসাইটটি বের হয়ে যাবে। তো অ্যাডোবি পডকাস্টে আসার পর এখানে আমরা জিমেইল দিয়ে সাইন আপ করে নিব। সরাসরি সাইন আপ করা যায়, জিমেইল দিয়ে কন্টিনিউ করে দিলে সাইন আপ হয়ে যাবে। এখন এখানে আমরা ফাইলটি ইনপুট করে দেব। ফাইলটি ইনপুট হওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে, কিছুক্ষণ সময় লাগবে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে ফাইলটি অবশেষে এনহ্যান্সমেন্ট হয়ে গেল। ফাইলটি এনহ্যান্সমেন্ট হয়ে গেলে এখান থেকে আমরা ফাইলটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পরে এখন দেখি কেমন হয়েছে। ভালো মানের একটা ভয়েস রেকর্ড করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোনেই যথেষ্ট। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পারতেছেন আগে ও পরে কতটুকু ডিফারেন্ট হয়েছে। Alright, we are done. So viewers, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।